একটা বয়সের পর একটা বয়সের পরে আমরা আর হাসি না। একটা বয়সের পরে চোখের জলও বড্ড হিসাবি হয়ে যায় আমাদের কাছে। একটা বয়সের পর দল বেঁধে হাঁটি না আর আমরা। ভুল ট্রেনে উঠে গিয়ে গোটা দুই স্টেশন পরে ফিরতি ট্রেনে আসতে আসতে নিজের মনেই নিজেকে পাগলি বলে হেসে উঠি না। একটা বয়সের পরে মনটাও বড্ড সাবধানী হয়ে ওঠে। অপরিচিত কাউকে আর বিশ্বাস করতে চায় না। মনের কথা উজাড় করে বলাও হয় না আর। একটা বয়সের পরে আচমকা ক্রাশ হয় না, প্রথম দেখায় প্রেম হয় না, সারাদিন সারাদিন তার ফোনের অপেক্ষায় কাটে না। একটা বয়সের পরে অভিমানগুলো কিছুতেই বেহিসেবি থাকতে চায় না, কথায় কথায় ঠোঁট ফেলায় না, ছেড়ে চলে যাবার হুমকিও দেয় না। একটা বয়সের পর যাকে ছেড়ে একদিনও কাটবে না ভেবেছিলাম এককালে আমি, সে চলে গেলেও তেমন আর ভেঙে পড়ি না। একটা বয়সের পর শুধু একজনের ভালো লাগবে বলে নিজের সব থেকে অপছন্দের রং বেগুনি পরা হয় না আর। আলমারির একটা তাক জুড়ে রয়ে যায় বেগুনি রঙের পোশাকের সমাহার। একটা বয়সের পর পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর রোগ, অন্যদের কাছে ভালো হবার ইচ্ছেটাও চলে যায় আমাকে ছেড়ে। নিজেকে সঠিক প্রমাণের তাগিদও হারিয়ে যায় একটা বয়সের পর। একটা বয়সের পরে বৃষ্টি এলে ছুটে ছাদে না গিয়ে আনমনে জানালার গ্রিলে দাঁড়িয়ে থাকি। একটা বয়সের পরে ভালোবাসার সেই আকুল আকুতিরাও ঘুমিয়ে পড়ে। কেউ অপমান করে চলে গেলেও সাময়িক রাগ থিতিয়ে যায় মুহূর্তে। কেউ আমার মধ্যে কোনো গুণ খুঁজে পায়নি পাঁচ বছরেও, শোনার পরেও রাগ হয় না একটা সময়। একটা একটা বয়সের পরে কষ্টগুলো তরল থাকে না, জমাট বেঁধে যায়। অবহেলাগুলো শক্তি হয়ে দাঁড়ায়। একটা বয়সের পরে ভালোবাসলে তবেই ভালোবাসতে ইচ্ছে করে।
একটা বয়সের পরে জড়িয়ে ধরলে তবেই আষ্টে পৃষ্ঠে তাকে জড়িয়ে ধরে রাখতে ইচ্ছে করে। একটা বয়সের পরে আবেগগুলো স্থিমিত হয়ে যায়। হাত না বাড়ালে হাত বাড়াতে ইচ্ছে করে না একটা বয়সের পরে। এক তরফা শব্দটাতে বড্ড অ্যালার্জি হয়ে যায়। একটা বয়সের পরে নিজেকেও একটু গুরুত্ব দিতে ইচ্ছে করে। শুধু অন্যের ইচ্ছেতে চলতে তখন অনেক ক্লান্ত লাগে। একটা বয়সের পরে ভালোবাসা আর অপরিণত আবেগে ভাসে না তার সূত্র মেনে। ভালোবাসা ভালোবাসা তখন ভীষণ পরিণত, শুধু ভালোবাসাকেই চেনে। একটা বয়সের পর নিজেকে নতুন করে আবিষ্কার করতে মন চায়। কোলাহল থেকে দূরে নিস্তব্ধতার প্রেমে পড়তে মন চায়। সম্পর্ক সম্পর্ক যেখানে ভীষণ বিশ্বাসী, সেখানেই নিজেকে বাঁধতে ইচ্ছে করে। আগাছার জঙ্গলে পেরিয়ে বটের নিচে বসতে মন চায়। ভালো মন্দের হিসাব নিকেশ পেরিয়ে সিঁড়ি ভাঙা অঙ্কের সবগুলো ধাপ উত্তীর্ণ হয়েও উত্তরে লিখতে ইচ্ছে করে অমীমাংসিত।